ওপেনিংয়ে স্বপ্নের শুরুর পরও হেরে গেল বাংলাদেশ নারী দল। জিততে হলে গড়তে হতো রেকর্ড, কেননা টি-20তে 170 রান আগে কখনও তাড়া করেনি বাংলাদেশ নারী দল। ওপেনিংয়ে রেকর্ড জুটি করে সেই স্বপ্নটি দেখিয়েছিলেন দিলারা আক্তার ও সুবাহানা মুস্তারি, কিন্তু তাদের বিদায়ের পর আর কক্ষপথে থাকতে পারেনি স্বাগতিকরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশকে 12 রানে হারিয়েছে আয়ারল্যান্ড নারী দল। তাদের 169 রানের জবাবে 7 উইকেট হারিয়ে 157 রানের বেশি করতে পারেনি টাইগ্রেসরা। অথচ রান তাড়ার শুরুটা কি দুর্দান্তই না হয়েছিল। উদ্বোধনী জুটিতে 12 ওভারে 103 রান যোগ করেন দিলারা ও মুস্তারি। ভাঙ্গেন 11 বছরের পুরনো রেকর্ড। এর আগে বাংলাদেশের কোনো উদ্বোধনী জুটি শত রান পেরোতে পারেনি। 2013 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 81 রানের জুটি করেছিলেন আয়েশা রহমান ও রুমানা আহমেদ। সেই ম্যাচের মতো এ ম্যাচেও দারুণ শুরুর পর জয়ের দেখা পায়নি বাংলাদেশ নারী দল। প্রথমে মুস্তারিকে ফিরিয়ে আইরিশদের ব্রেক থ্রু এনে দেন ওরলা পেন্ডারগাস্ট। 35 বলে 3 4 ও 2 ছক্কায় 46 রান করেন মুস্তারি। পরে দিলারা আক্তারও পাননি 50 দেখা। 41 বলে দুটি করে 4 ও 3 ছক্কায় 49 রানে আর্লেন কেলির শিকার হন তিনি। একই ওভারে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিকেও তুলে নেন কেলি। এরপর এক প্রান্তে আগলে রেখে শারমিন আক্তার সুপ্তা আশা জুগিয়েছিলেন, কিন্তু যোগ্য সঙ্গীর অভাবে পরাজিত হয়ে মাঠ ছাড়তে হয় তাকে। শেষ পর্যন্ত 13 বলে 2 চারে 23 রানে অপরাজিত থাকেন তিনি। আইরিশদের হয়ে 22 রানে 3টি উইকেট নেন কেলি। 24 রান খরচে ওরলারও শিকার হন 3টি উইকেট। বাকি একটি উইকেট নিজের খাতায় জমা করেন আইমি মাগুরাও। এর আগে টসে জিতে ব্যাট করতে নেমে 5 উইকেটে 169 রান করে আয়ারল্যান্ড। যদিও 46 রানে 2 উইকেট হারায় তারা, কিন্তু সেখান থেকে বড় সংগ্রহের ভিত গড়ে দেন অধিনায়ক গ্যাবি লুইস ও লিয়া পল। তৃতীয় উইকেটে 108 রানের জুটি করেন তারা। দুজনেই তুলে নেন 50। তবে 42 বলে 7 4 ও 2 ছক্কায় 60 রান করে লুইস। শেষ পর্যন্ত অপরাজিত থাকেন 45 বলে 10 4 ও 2 ছক্কায় 79 রান করেন পল।